আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুর এর রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুব ভালো আছেন। ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন, ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। আজকে বানাবো চিনি গুঁড়া চাল দিয়ে জর্দা রেসিপি, বিয়ে বাড়ির শাহী জর্দা রেসিপি। এখানে পানি নিয়ে বলক তুলে নিয়েছি। এইবার জর্দা রং দিয়ে দেব কালারের জন্য। আপনারা চাইলে কালারটা স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। এইখানে আগে থেকে চিনি গুঁড়া চাল ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দেব যাতে চালটা দলা পাকিয়ে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে দেখুন এইভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। চালটা আরেকটু হবে, এখনও হয়নি। চালটা আমি 70% করে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়েছি। এখানে কিন্তু কোনো ঠান্ডা পানি আমি ব্যবহার করিনি। এখানে মোরব্বা কেটে নিয়েছি। এখানে ঘরে থাকা মালটা জুস করে নিয়েছি, যেহেতু কমলা ছিল না। দুইটা দারচিনি দিয়েছি, দুইটা এলাচ নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ নিয়েছি। বেবি মিষ্টি নেওয়া হয়েছে। এভাবেই কেটে নিয়েছি। কড়াই গরম করে কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি। এবার দারচিনি দিয়ে দিয়েছি, এলাচি দিয়ে দিয়েছি। এখানে একটু কিশমিশগুলো ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, বেশি ভাজা যাবে না। ওই ঘিয়ের মধ্যেই আমি চিনি দিয়ে দিয়েছি এবং মালটার রসগুলো দিয়ে দিয়েছি। যেহেতু কমলা ছিল না, মালটার রস ব্যবহার করা যেতে পারে। যেহেতু আমি আধা কেজি পরিমাণ চাল নিয়েছি, সেইখানে আমি 3 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনির শিরা বলক চলে এসেছে। এই অবস্থাতে আমি চালগুলো দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। পানির পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। দেখেছেন চালগুলো কিন্তু একটার সাথে একটা লেগে যাচ্ছে না। খেতেও মাশাআল্লাহ খুব ভালো ছিল। এতক্ষণ দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও সহজ এবং ইউনিক ভিডিও পেতে হলে আমার সাথেই থাকতে হবে।
বেশ কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে, যাতে করে চালটা নিচে লেগে না যায় এবং চারোপাশটা সুন্দরভাবে ফুটে যায় চালগুলো। চালগুলো কিন্তু হয়ে গিয়েছে। এই অবস্থাতে আমি ভাজা কিশমিশ এবং কাজু বাদাম, কাঠবাদামগুলো দিয়ে দিয়েছি। দেখেছেন কি সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ, খেতেও খুব ভালো হয়েছিল। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময়ের জন্য রেখে দেব। বেশ কিছুক্ষণ পর দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে চালগুলো, মাশাআল্লাহ ফুটে গিয়েছে। এবার ভালোভাবে মিক্সড করে নেব উপর নিচ। বেশি জোরে নাড়া যাবে না, হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, যেহেতু চিনি গুঁড়ো চালের দিয়ে তৈরি করা, খেতেও খুব ভালো ছিল। আবার একটু সুন্দর করে রাখবো। এই অবস্থাতে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পর দেখুন আমার জর্দা পোলাও কিন্তু হয়ে গিয়েছে। বিয়ে বাড়ির বাবুর্চিরা যেভাবে রান্না করে ঠিক সেম সেইভাবে রান্না করার চেষ্টা করেছি। দেখুন একটার সাথে একটা লেগে যাবে না। এবার যেহেতু আমি বাবার বাড়ি নেব, তো আমি একটা বক্সের মধ্যে পরিবেশন করে নেব। প্রথম লেয়ারের জন্য আমি মোরব্বা কুচি দিয়ে দিচ্ছি। এই অবস্থাতে আবার একটু চাল দিয়ে নেব, এইভাবে দিয়ে নেব। এবং আমি যেহেতু আমি দুই জায়ের ঘরেও দেব, তাই তাদেরটাও বেড়ে নিয়েছি। একে একে তাদেরটাও ডেকোরেশন করে নেব। আমার ঘরে থাকা যা যা উপকরণ ছিল আমি তাই দিয়ে নিয়েছি। বেবি মিষ্টি দিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে নিলে খুব সহজে সবার মন জয় করতে পারবেন। বাড়িতে সবাই খেয়ে বলবে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আরেকবার বলছি, আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।